Hey everyone, welcome back to my channel. আমার আজকের রেসিপি রয়েছে মুড়িঘন্ট। মুড়িঘন্ট একটা সাবেকি রান্না। এটা আমি আমার মা এবং দিন্নার হাতে খেতে খুব ভালোবাসি, তাদের থেকেই রেসিপিটা নেওয়া। তো চলুন তারা কিভাবে মুড়িঘন্ট বানাতো সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। সর্বপ্রথম যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে মাথা নিয়ে নিতে হবে, মাছের মাথা। আমি এখানে রুই মাছের মাথা নিয়েছি একটা, আপনারা কাতলা মাছ দিয়েও এটা করতে পারেন, কাতলা মাছ দিয়ে খেতে ভালো লাগে। ততক্ষণে আমি এখানে একটা মাঝারি সাইজের আলু নিয়েছি। এবার গোল গোল করে ছোট পিস করে নেব। যেহেতু আমি একশো গ্রাম গোবিন্দভোগের চাল দিয়ে এই মুড়িঘণ্টটা বানাবো, তাই সেই মতো আমি মাঝারি সাইজের একটা আলু নিয়েছি। এবার কড়াই গরম হলে তাতে দিয়ে দিচ্ছি সরিষা তেল। তেলটা গরম হলে এর মধ্যে ছোট ছোট পিস করে রাখা আলু দিয়ে ভেজে নেব ভালো করে। দেখুন আলুগুলো ভালো করে লাল হয়ে গেছে আর সামান্য একটু নরম হয়ে গেছে। এই পর্যায়ে আলুগুলো তুলে নিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে মাথা দুটোকে এপাশ ওপাশ উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। একটু নরম হয়ে যাওয়ার জন্য হালকা একটু ঢেকে দিচ্ছি। ওপাশে বসিয়ে দিলাম গোবিন্দভোগের চাল, ভালো করে ভেজে নেব। এই চালগুলোকে যদি আগে থেকে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু মুড়িঘণ্টটা বেশ ঝরঝরে হয়। এই গোবিন্দভোগের চালটা কিন্তু একদম মিডিয়াম আছে, ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। চালটা আমার ভালো ভাজা হয়ে গেছে, এবার একটা আলাদা পাত্রে তুলে নিলাম। আর এপাশে দেখুন মাথা দুটোকে বসিয়েছিলাম, কি সুন্দর নরম হয়ে গেছে। এবার কিন্তু এই মাথাগুলোকে ভাঙতে খুব সুবিধা হবে। ভালো করে আমি ভেঙে দিচ্ছি, মাঝখান থেকে চার ভাগ করে নেব। এই জন্য কিন্তু আমি মাথাগুলোকে ছোট ছোট পিস করে কেটে নেইনি আগে থেকে। সামান্য একটুখানি ঢাকা দিয়ে রেখে দিলে কিন্তু দিব্যি একটা খুন্তির সাহায্যে ভেঙে যায়। তো তুলে নিচ্ছি আলাদা একটা পাত্রে। এবার আমি ওই একই তেলের মধ্যে সামান্য আরেকটু তেল অ্যাড করে এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা দারচিনি আর ছোটো এলাচ, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এবার লাল হয়ে গেলে একটা সুগন্ধি বের হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে এবার লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন কি সুন্দর একটা কালার এসছে। এই পর্যায়ে একটা মশলা অ্যাড করতে হবে। আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ আর জিরা একসাথে বেটে নিয়েছি। দিয়ে দিলাম পুরো মশলাটাই, পরিমাণ মতো দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালো করে মশলাটাকে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে।
ঠিক এই পর্যায়ে একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিতে হবে। আরে না না, আমি একদম ভুলে গেছিলাম। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই ফোড়নের সময় দেবেন। সামান্য একটু জল অ্যাড করে ভালো করে কষিয়ে নিতে হবে। এই তেজপাতা পরে দিলাম বলে কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না। দেখুন মশলা থেকে কি সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। এবার টমেটোর অস্তিত্ব যাতে বজায় থাকে সেই জন্য একদম মশলা কষানোর শেষে দুটো গোটা টমেটো আমি ছোট ছোট ফালি করে কেটে দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। একটু কষানো হয়ে গেলে এর মধ্যে মাছের মাথাগুলো দিয়ে ভালো করে আবারও মিনিট দুয়েক নেড়ে চেড়ে নেব। মাছের মাথার সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা গোবিন্দভোগের চাল দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে একশো গ্রাম গোবিন্দভোগের চাল নিয়েছি, তাই একটা মাছের মাথা ব্যবহার করেছি। আর জলটা কিন্তু সেই মেজারিং মাপেই দিতে হবে। এখানে এক কাপ যদি চাল নেন আপনারা, তাহলে আড়াই কাপ জল নিতে হবে। এক্ষেত্রে জলের পরিমাণটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ভালো করে নেড়ে চেড়ে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। জলটা ভালো করে ফুটতে থাকলে এই পর্যায়ে ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা একদম শেষের দিকে দেওয়াই ভালো, যেহেতু এটা ভাজা তাই অর্ধেক সিদ্ধই থাকে, বাকিটা যখন ঢাকা দেবো তখন সিদ্ধ হয়ে যাবে। যদি আগে থেকে কষানোর সময় দিয়ে দেন তাহলে কিন্তু আলু একদম ভেঙে যাবে। কিছুক্ষণ মিডিয়াম আঁচে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রেখে দিতে হবে। ঢাকনা দেওয়ার পরে গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে মিনিট দশ পনেরো ভালো করে ঢেকে রেখে দিতে হবে। নিচের দিকটা একটু জল অবশিষ্ট আছে, এই পর্যায়ে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এতে কালারটাও বজায় থাকবে আর একটা সুগন্ধি হবে। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এখানে গুটি কয়েকটা চিনির দানা দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব দু চামচ মতো ঘি। এবার মিডিয়াম আঁচে আরও পাঁচ থেকে সাত মিনিট ভালো করে জাল দিয়ে নেব।
ঘি আর চিনিটাকে ভালো করে মেশানো হয়ে গেলে আবারও পাঁচ মিনিটের জন্য ভালো করে দমে রেখে দেব। দেখুন রেডি হয়ে গেছে আমাদের সুস্বাদু মুড়িঘণ্ট, একদম ঝরঝরে হয়েছে। এই পদ্ধতিতে আপনারাও কিন্তু এরকম ঝরঝরে মুড়িঘণ্ট বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি বা এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।